চলুন আমরা জেনে নেই ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে উপার্জিত রেমিটেন্স বৈধ উপায়ে কিভাবে দেশে আনা যায়। প্রথমত, রেমিটেন্স গ্রহণের জন্য প্রবাসী বা যিনি পাঠাচ্ছেন তাকে অবশ্যই ইন্টারন্যাশনাল পেমেন্ট সার্ভিস প্রোভাইডার যেমন ওয়েস্টার্ন ইউনিয়ন, মানিগ্রাম বা জুম সহ অন্যান্য ফরেন মানি এক্সচেঞ্জ প্রোভাইডার ব্যবহার করতে হবে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তাহলে যিনি রেমিটেন্স পাঠাচ্ছেন তাকে আপনি আপনার bank name, bank account number, branch name এবং রাউটিং নাম্বার দিলে সরাসরি উনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে অর্থ প্রেরণ করতে পারবেন, যা পরবর্তীতে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনার কার্ড অথবা চেকের মাধ্যমে অর্থ উত্তোলন করতে পারবেন। আর যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট না থাকে, তাহলে রেমিটেন্স প্রেরককে আপনি আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিবেন। উনি অর্থ প্রেরণের পরে আপনাকে একটি গোপন নাম্বার দিবেন। সেই গোপন পিন নম্বর এবং আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আপনাকে ব্যাংকে হাজির হতে হবে। ব্যাংকের কর্মকর্তা আপনার সঠিক পরিচয় নিশ্চিত করে সব তথ্য ঠিক থাকলে প্রয়োজনীয় নিয়ম মেনে আপনাকে অর্থ প্রদান করবেন। আবার ধরুন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলো যেমন আপওয়ার্ক, ফাইবার, 99 ডিজাইনের মতো প্ল্যাটফর্মগুলোতে কাজ করলে সেই পেমেন্টগুলো আপনি খুব সহজেই ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে পেওনিয়ারের মাধ্যমে উইথড্র দিতে পারবেন। আপনার পেমেন্ট প্রথমে মার্কেট প্লেস থেকে পেওনিয়ারে এবং পেওনিয়ার থেকে সরাসরি আপনার ব্যাংকে চলে আসবে। বর্তমানে বাংলাদেশের সরকার রেমিটেন্স বা প্রবাসী আয় গ্রহণের ক্ষেত্রে 2.5% ইনসেন্টিভ প্রদান করছে। অর্থাৎ আপনি যখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে রেমিটেন্স গ্রহণ করবেন, তখন সরকারের পক্ষ থেকে অতিরিক্ত 2.5% অর্থ প্রদান করা হবে। তবে পেমেন্ট পাঠানো ব্যক্তি যদি একজন ফরেন ক্লায়েন্ট হয়, আপনি এই 2.5% ইনসেন্টিভ পাবেন না, কারণ এই ইনসেন্টিভ আপনি শুধু তখনই পাবেন যখন পেমেন্ট পাঠানো ব্যক্তি একজন প্রবাসী বাংলাদেশি নাগরিক হবেন। তাহলে কিভাবে রেমিটেন্স গ্রহণ করবেন নিশ্চয়ই এখন বুঝে গেছেন। সংক্ষেপে পুরো বিষয়টি আবারও বলছি, মন দিয়ে শুনুন। মার্কেট প্লেসের বাইরে কাজ করলে আপনাকে ক্লায়েন্টকে আপনার যাবতীয় ইনফরমেশন দিতে হবে। উনি ওয়েস্টার্ন ইউনিয়ন, মানিগ্রাম অথবা জুম যে কোনো মাধ্যমে আপনাকে টাকা পাঠিয়ে গোপন পিন সংযুক্ত ট্রান্সফার স্লিপ আপনাকে পাঠাবে। আপনি সেটি দেখিয়ে ব্যাংক থেকে পেমেন্ট গ্রহণ করতে পারবেন। আর মার্কেট প্লেসে কাজ করলে মার্কেট প্লেস থেকে ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে পেওনিয়ারে আপনি উইথড্র করে সেটা পেওনিয়ার থেকে সরাসরি লোকাল ব্যাংকের মাধ্যমে তুলতে পারবেন। ব্যাস, হয়ে গেল। আপনি কি কখনো রেমিটেন্স গ্রহণ করেছেন? জানাতে পারেন আমাদেরকে।